আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি বিয়ে করেছি এবং I am very happy এবং সেলিব্রিটি হিসেবে কোটি মানুষের ভালোবাসা পাচ্ছি, শুভাকাঙ্ক্ষীদের উইশ পাচ্ছি, এটা নিয়ে আমি খুবই হ্যাপি।
তাহসান রোজার সম্পর্কে কি তবে সত্যিই ভাঙনের সুর? আর এই ভাঙনের পেছনে কি মিথিলার কোনো ভূমিকা রয়েছে? সোশ্যাল মিডিয়ায় এখন ঘুরে বেড়াচ্ছে নানা ধরনের গুঞ্জন। কে কি বলছে, কে কি ধারণা করছে, সব মিলিয়ে বিষয়টা এখন টক অব the town. অনেক নেটিজেন মনে করছেন সম্পর্কে টানাপোড়েনের পেছনে কিছু সম্ভাব্য কারণ থাকতে পারে, যেমন দুজনের লাইফস্টাইলের পার্থক্য, পেশাগত ব্যস্ততা ও চাপ এবং বয়সের গ্যাপ। তাহসান ও রোজার বয়সের পার্থক্য প্রায় ১২ বছর। অনেকেই বলছেন এই বয়সের গ্যাপ থেকেও সম্পর্কের বোঝাপড়ায় কিছুটা সমস্যা তৈরি হতে পারে। তবে যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচনায় এসেছে তা হল মিথিলার সঙ্গে তাহসানের যোগাযোগ। তাহসানের ঘনিষ্ঠ সূত্রের বরাতে কিছু গুঞ্জনে বলা হচ্ছে, কন্যা আয়রাকে কেন্দ্র করে তাহসান ও মিথিলার যোগাযোগ রোজা মেনে নিতে পারছিলেন না। এ থেকেই নাকি ধীরে ধীরে দূরত্ব তৈরি হয়। অবশ্য এগুলো সবই এখনও পর্যন্ত গুঞ্জন, কারণ তাহসান বা রোজা কেউই এখনও সরাসরি কিছু বলেননি। তাদের বিয়ে হয়েছিল গত বছর, মাত্র ৪ মাসের পরিচয়ের পর। শুরুর দিকে এই বিয়ে নিয়ে যেমন আলোচনা ছিল, তেমনি অনেক ভক্তই চেয়েছিলেন তারা যেন সুখী হন। কিন্তু বাস্তবতা হল, সেলিব্রিটিদের জীবন মানেই পাবলিক স্ক্রুটিনি। তাদের পোশাক, আচরণ, এমনকি ছোট ছোট বিষয় নিয়েও চলে নিয়মিত ট্রল। অনেকে মনে করছেন এই সোশ্যাল মিডিয়া প্রেশারও সম্পর্কে প্রভাব ফেলতে পারে। এরই মাঝে আরও একটি খবর ছড়িয়ে পড়ে, তাহসান নাকি ইতোমধ্যে ডিভোর্স ফাইল করেছেন এবং ৩ মাস পর তা কার্যকর হতে পারে, মানে ফেব্রুয়ারির মধ্যেই বিষয়টি চূড়ান্ত হতে পারে। তবে আসল সত্য কি সেটা এখনও নিশ্চিত নয়। অপেক্ষা করতে হবে তাহসান বা রোজার অফিসিয়াল বক্তব্যের। আপনার কি মনে হয়, এই বিচ্ছেদের পেছনে আসল কারণ কি হতে পারে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।